হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমি তোমাদের সঙ্গে একটা চিংড়ি মাছের রেসিপি শেয়ার করব।
আমার হাজবেন্ড আগে চিংড়ি মাছ খেতই না, তো আমি বলবো না যে ও এখন আমি রান্না করি বলে ও চিংড়ি মাছটা খায়, সেরকম কিছুই না। ও এখনও একটু আধটু চিংড়ি মাছটা খায়।
আমি আমার পদ্ধতিতে চিংড়ি মাছটা কীরকম রান্না করলাম সেটা একটু তোমরা দেখে নাও। প্রথমেই চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপর দেখে নাও আমি কি কি মশলা অ্যাড করব।
আমি মশলাতে নিয়েছি আদা রসুনের পেস্ট, টমেটোর পেস্ট, পেঁয়াজ কুচি, জিরে, ধনে পাতা, আর গুঁড়ো মশলাতে ছিল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো,
আর ছিল আমার শাশুড়ি মায়ের একটা স্পেশাল গুঁড়ো মশলা। হ্যাঁ, আরও ছিল এলাচ, তেজপাতা, কাঁচা লঙ্কা। ফার্স্টেই আমি কড়াতে তেল নিয়ে নিয়েছি, তারপরে এই তেলে মাছগুলো ভেজে নিয়েছি।
মাছগুলো বেশি ভাজা যাবে না, কিন্তু আমার এখানে বেশি ভাজা হয়ে গিয়েছে।
দেখো, সেই ভাজা তেলটাই আমি এবার ব্যবহার করে নেব। সেই ভাজা তেলে আমি এক এক করে উপকরণগুলো দিয়ে দেব। যেমন ফার্স্টেই দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, তেজপাতা, জিরে। এরপর এটা একটু গরম হয়ে গেলে একটু এলাচও দিয়ে দিয়েছিলাম। এলাচের যে টেস্টটা আমার খুব পছন্দ। এরপরেই তেলেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে দিতে হবে লাল লাল করে। বাড়িতে যখন হাজব্যান্ড থাকে ও আমার সমস্ত কাজে হেল্প করে দেয়, রান্নার কাজেও হেল্প করে দেয়, বাড়ির যে কোনো কাজেও হেল্প করে দেয়। এই যে ভিডিওগুলো, এগুলো ওই সব তুলে দেয়। শুধু এইসব ভিডিওই না, আমার নাচের যে কোনো ভিডিও, শর্ট লং সব ভিডিওই ওই তুলে দেয়। শুধু নাচের ভিডিও না, নাচের সমস্ত হেল্পই ওই করে দেয়। তো যাই হোক বন্ধুরা, এসব তো হেল্প ওকেই করে দিতে হবে। তো সে যাই হোক, এবার আসি আমি রান্নাতে। রান্নাতে এবার দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আমার। এরপর আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট।
তেলে এই মশলাটা আমি বেশ কিছুক্ষণ ধরেই কষিয়ে নেব, যতক্ষণ না তেলটা ছাড়া হচ্ছে। এরপর দেখো এক একটা করে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। ফার্স্টে দিলাম হলুদ গুঁড়ো, তারপর পরিমাণ মতন দিলাম লঙ্কা গুঁড়ো, সব কিছুই পরিমাণ মতনই দিতে হবে। তারপর আমি একটু দিয়ে দিয়েছি আমার শাশুড়ি মায়ের হাতে স্পেশাল মশলা। এরপর আমি দিয়েছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো।
এই সব মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এরপর আমি একটু জল দিয়ে দেব। হ্যাঁ, তার আগে আমি দিয়ে দিয়েছি টমেটোর পেস্টটা। এই টমেটো যে কোনো রান্নার টেস্ট খুব পাল্টিয়ে দেয়। আমি তাই যে কোনো রান্নাতেই টমেটোটা ব্যবহার করেই থাকি, আর আমার টমেটো খেতেও খুব ভালো লাগে। এরপর দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে একটু সামান্য জল দিয়ে দেব। তারপর একটু রেখে মাছগুলো ওতেই দিয়ে দেব।
এরপর মাছগুলো মশলার সঙ্গে ভালো করে কষে নিলে আজকের আমার এই মাছের রেসিপিটা হয়ে যাবে। তোমরা হয়তো ভাববে আমার এই নাচের চ্যানেল থেকে আমার এই রান্নার রেসিপি কেন দিচ্ছি। তোমাদের আগের ভিডিওতেই আমি বলেছি যে আমার এই নাচের সব ভিডিওগুলোই, প্রায় সব না, প্রায় ভিডিওগুলোই কপিরাইট হয়ে যাচ্ছে।
তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু অন্যরকম ভিডিও শেয়ার করে দেখি। আর হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিও ভালো লাগে সেটাও কমেন্ট বক্সে জানিও, আর যদি খারাপ লাগে সেটাও কমেন্ট বক্সে জানিও। এই যে দেখো আমার আজকের এই মাছ চিংড়ি মাছের রেসিপিটা রেডি হয়ে গেছে।
এবার আমি এটা আমার হাজব্যান্ড, আমার বরমশাইকে খেতে দেবো। ও আমাকে বলবে এই চিংড়ি মাছটা কেমন হয়েছে। আর তোমাদেরও আমার এই ভিডিওটা কেমন লেগেছে লাইক, কমেন্ট আর শেয়ার করে জানিয়ে দিও। ধন্যবাদ।